সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা সিংহলগ্ন সিংহ রাশির 2024-এর জানুয়ারি মাসের পথ চলা নিয়ে আলোচনা করব। তো সিংহলগ্ন সিংহ রাশি 2024-এর জানুয়ারিতে বৃহস্পতি আর মঙ্গলের যে ক্ষেত্র বিনিময় যোগ, সেটা আপনাদের জন্য একটা অনন্য অভূতপূর্ব শুভ একটা যোগ তৈরি হচ্ছে। পঞ্চমপতি এবং নবমপতির ক্ষেত্র বিনিময়, এবং তার মধ্যে রাজ্যকারক গ্রহ হচ্ছে মঙ্গল। তো এই মঙ্গল আর বৃহস্পতির যে এক্সচেঞ্জটা, এটা আপনাদের নানানভাবে যদি একটা সেটব্যাকের মধ্যে থাকেন, পিছিয়ে পড়ে থাকেন, সময় ভালো চলছে না, তাহলে বিশেষভাবে এগিয়ে নিয়ে যাবে। মডারেট, মিডিয়কার, মিডিয়াম রেঞ্জের যদি জীবন চলে তাহলে সেখানে একটা উন্নতি দেবে। আর যদি দশা অন্তর্দশা ভালো চলে এবং জীবনে একটা মোটামুটি সাকসেস ফুল লেভেলে চলছেন, তাহলে একটা আরও অনেক অনেক উন্নত মানের জায়গা এই কানেকশন, এই এক্সচেঞ্জ কিন্তু আপনাদের করে দেবে। তো মোটামুটি বের মিনিমাম একটা আমরা প্রত্যেকটা সিংহলগ্ন সিংহ রাশির জন্যই কিন্তু এই বৃহস্পতি মঙ্গলের এক্সচেঞ্জে আশা করতে পারি, এবং বিশেষ করে সিংহ লগ্নের জন্য। এডুকেশন, নিজের সন্তানের, বাবার শুভত্ব, বিদেশের কানেকশান, নতুন যোগাযোগ, নতুন চাকরি, আর্থিক উন্নতি, গৃহসুখ, গৃহক্রয়, বাহন ক্রয়, নানান দিকে, মানে name it and you have it আর কি। অসম্ভব শুভ একটা কানেকশান। একটাই বিষয়, যেহেতু আপনাদের দ্বিতীয় অষ্টমে রাহুকেতু অবস্থান করে আছে, এই রাহুকেতু কিছুটা ক্রিটিক্যাল। এই রাহুকেতু যদি আপনাদের অরিজিনাল নোডাল অ্যাক্সিসের উপর এসে থাকে, অর্থাৎ আপনাদের যদি এখন নোডাল রিটার্ন হয়, তাহলে সেখানে কিছুটা ডিফিকাল্টি ক্রিয়েট করছে। এবং আপনাদের লগ্ন রাশির সপ্তমে শনির অবস্থানটা কিছুটা আপনাদের একটা ড্যাম্পেনিং এফেক্ট, কিছুটা আপনাদের স্পিড, গতিটাকে কমাচ্ছে। কিন্তু তা সত্ত্বেও আমি বলবো যে এই 5th ফেব্রুয়ারি অবধি যে মঙ্গল বৃহস্পতির কানেকশন থাকবে, এটা আপনাদের জন্য অভূতপূর্বভাবে একটা বেনিফিক জায়গা, একটা বিশেষ বহু বছরের অনেক দিনের এফার্টকে একটা ক্রিস্টালাইজ করে, কনসেন্ট্রেট করে কিন্তু এক মাসের মধ্যে আপনাদের অনেকটা এগিয়ে নিয়ে যাবে। আপনাদের দ্বিতীয় একাদশপতি বুধ বৃশ্চিক রাশিতে মার্গী হবে 2nd জানুয়ারি, এবং এই বুধ পঞ্চমে প্রবেশ করবে 7th জানুয়ারি। সুতরাং আর্থিক দিকের যা কিছু সমস্যা ছিল সেগুলো অনেকটাই মিটে যাবে। এবং 7 জানুয়ারির পর বুধ আর মঙ্গল চতুর্থ নবমপতি দ্বিতীয় একাদশপতি একত্রে পঞ্চমে এবং পঞ্চমপতি নবমে, এই কানেকশানে নানান রকমভাবে আর্থিক উন্নতি, কোনো লোন ইত্যাদি যদি আটকে গিয়ে থাকে সেটা ক্লিয়ার হয়ে যাওয়া, নানান রকম ডিসপিউটসে আপনারা মীমাংসা পাবেন এবং কোর্ট কেস ইত্যাদি লিগাল ডিফিকাল্টিস থাকলে কিন্তু আপনারা জয়ী হবেন, সেখানে আপনারা অ্যাডভান্টেজ পাবেন। লগ্নপতি রবি মকর রাশিতে 15 জানুয়ারি প্রবেশ করবে। তো তারপর থেকে একটু সেকেন্ড হাফে একটু শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা, একটু লো এনার্জি থাকবে। শুক্র আপনাদের তৃতীয় আর দশমপতি ধনু রাশিতে 18 জানুয়ারি প্রবেশ করছে। তার আগে ফোর্থ অবধি ফোর্থ হাউসে থাকবে। ফোর্থের ভেনাস এবং ফিফথের ভেনাস দুটোই কিন্তু যথেষ্ট শুভ ফল দেবে, নানান দিক দিয়ে আর্থিক দিকেও আপনারা সুরক্ষিত থাকছেন। তো মেনলি এই বৃহস্পতি আর মঙ্গলের এক্সচেঞ্জটা আপনাদের জন্য অত্যন্ত শুভ, বলবান এবং একটা নবদিগন্ত খোলার একটা জায়গা তৈরি করছে। বহু সিংহলগ্ন সিংহরাশির জীবনে একটা 180 ডিগ্রি কিন্তু পরিবর্তন আসছে। মাসের প্রথম দুটো দিন 1st and 2nd January 2024 সিংহলগ্ন সিংহরাশি দূরভ্রমণের যোগ, কিছু সমালোচনার সম্মুখীন হতে পারেন। দাম্পত্য জীবনে কিছু অসুবিধা হওয়ার সমস্যা একটা তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। 3rd and 4th January সিংহলগ্ন সিংহরাশি আর্থিক দিকে কিছু সমস্যা, বিশেষভাবে কিছু আর্থিক প্রতারণা এবং অহেতুক কিছু অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা, একটু নিজেদের সংযত রাখতে হবে। 5, 6, 7 দূরভ্রমণের যোগ, নেটওয়ার্কিংয়ের মাধ্যমে, কানেকশন মাধ্যমে, সিনিয়র মানুষদের মাধ্যমে জীবনে একটা অভূতপূর্ব উন্নতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। 8 আর 9 কিছু আমোদ প্রমোদের পরিস্থিতি এবং সেখান থেকে কিছু বিপদ হওয়ার সম্ভাবনা, জল থেকে, ওয়াটার থেকে, জলাশয় থেকে সাবধানে থাকবেন এবং দাম্পত্য জীবনে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার সম্ভাবনা। 10, 11, 10th and 11th January 2024 সন্তানের জন্য শুভ। কিছু মনের মধ্যে উগ্রতা, অ্যারোগেন্সের কারণে মানুষের সঙ্গে বিবাদ হতে পারে। আদারওয়াইজ ফাইন্যান্সিয়ালিও কিন্তু বিশেষ শুভযোগ দেখা যাচ্ছে। সন্তানের কিছু চাকরি প্রাপ্তি, আর্থিক উন্নতি, হায়ার এডুকেশনের সাকসেস বিশেষভাবে সন্তানের জন্য লক্ষ্য করা যাচ্ছে 10th and 11th January. 12th and 13th January, 12 আর 13ই জানুয়ারি প্রচুর শ্রম, প্রচুর হার্ডওয়ার্ক, অনেক এফার্ট দিয়ে কিন্তু কাজকর্ম হবে এবং মন মানসিকতার মধ্যে একটা বিরক্তি ভাব থাকবে।
14 আর 15 মন মানসিকতা ভালো থাকবে না, দূর ভ্রমণের যোগ, মায়ের সঙ্গে একটা বিশেষভাবে বিবাদ হওয়ার সম্ভাবনা, দাম্পত্য জীবনেও কিন্তু কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। 16 আর 17 জল থেকে সাবধানে থাকবেন, কোনো না কোনোভাবে একটা বিপদ হওয়ার সম্ভাবনা, অ্যাক্সিডেন্টের যোগ দেখা যাচ্ছে, অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। কোনো রকম সেন্টিমেন্টাল ইমোশনাল মাইন্ডকে প্রশ্রয় দেবেন না, অবশ্যই বাস্তব চিন্তা এবং খুব প্র্যাকটিক্যালি চলার চেষ্টা করবেন। 16 আর 17। 18 আর 19 গিয়ে বিশেষভাবে আবার আপনাদের জন্য শুভ যোগ, নানানভাবে সন্তানের উন্নতি, বাবার স্বাস্থ্যোন্নতি, নিজেদের কর্মপ্রাপ্তি, লটারির যোগ এবং অর্থপ্রাপ্তির যোগ প্রবল দেখা যাচ্ছে। 20, 21 আর 22 সিংহলগ্ন সিংহরাশি কর্মক্ষেত্রে পরিবর্তন, কর্মক্ষেত্রে দূরযাত্রা এবং কর্মক্ষেত্রে নতুন কোনো দায়িত্ব পাওয়ার সম্ভাবনা। 23 আর 24 আর্থিক উন্নতি, সন্তানের জন্য বিশেষ শুভ, লটারি কাটবার কিন্তু দুটো ভালো দিন 23 আর 24। 25, 26 দূর ভ্রমণের যোগ, বিদেশের সঙ্গে যোগাযোগ, কিছু অর্থ ব্যয়, তবে মন মানসিকতার মধ্যে অনেকটাই কিন্তু স্ট্রেংথ পাবেন। 27, 28, 29 মন মানসিকতা আবার ডিস্টারবেন্সে যাবে, মানুষের সঙ্গে কিছু সমালোচনা, কিছু বিবাদ হওয়ার সম্ভাবনা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়েও কিছু উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হতে পারে। 30 আর 31 মাসের শেষ দুটো দিন, 30th and 31st January 2024 সিংহলগ্ন সিংহরাশি আর্থিক প্রতারণা থেকে সাবধানে থাকবেন, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা, কর্মক্ষেত্রেও কিন্তু কিছু জটিলতা তৈরি হতে পারে। তো ওভারঅল 2024-এর জানুয়ারি কিন্তু সিংহলগ্ন সিংহরাশি আপনাদের এই বৃহস্পতি মঙ্গলের কানেকশনটা একটা unique once in a life time connection, এটাকে আপনারা অপটিমাইজ করুন। যে সমস্ত সুযোগ সম্ভাবনাগুলো ওপেনিংসগুলো নিয়ে আসবে এই ক্ষেত্র বিনিময় যোগ, সেটাকে আপনারা জীবনে স্থান দিন, এই কৃপাকে গ্রহণ করুন, এই আশীর্বাদকে গ্রহণ করুন, করে এইখান থেকে আপনাদের একটা নেক্সট স্টেজ, শুধুমাত্র শনির দৃষ্টিটা লগ্ন রাশির উপর আছে, সেটা একটা সামান্য হলেও একটু ড্যাম্পেনিং স্পিরিট, কিন্তু সেটা আপনাদের মোটামুটি কভার হয়ে যাবে, অসুবিধা হবে না। বৃহস্পতি আর মঙ্গলের এই এক্সচেঞ্জটা কিন্তু আপনাদের জন্য একটা once in a life time extraordinary একটা এনার্জি, এটাকে অবশ্যই ইউটিলাইজ করবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।